আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুব ইন্টারেস্টিং একটা জিনিস শিখবো, সেটি হচ্ছে জ্যোতিচিহ্ন আসলে কতটি। আপনারা জানেন যে জ্যোতিচিহ্নকে বইগুলোতে জ্যোতিচিহ্ন, ছেদ চিহ্ন বা বিরাম চিহ্ন বলা হয়েছে। জ্যোতিচিহ্নের কনসেপ্ট হচ্ছে তিনটা। দেখেন, একটা হচ্ছে জ্যোতিচিহ্ন নবম দশম শ্রেণীর যে পুরাতন বই, নবম দশম শ্রেণীর যে পুরাতন বই সেখানে বলা হয়েছে জ্যোতিচিহ্নের সংখ্যা দেওয়া হয়েছে বারোটি। দুই হাজার একুশ সালের যে নতুন বই, নতুন ব্যাকরণ নবম দশমের নবম দশম শ্রেণীর, সেখানে বলা হয়েছে চোদ্দটি। আর বাংলা একাডেমির বইয়ে তারা বলেছে ষোলোটি। এটা হচ্ছে বাংলা একাডেমির রেফারেন্স, অর্থাৎ বাংলা একাডেমির যে ব্যাকরণ সেখানে তারা বলেছে কতটি, ষোলোটি। অর্থাৎ নবম দশম শ্রেণীর পুরাতন বইয়ে বলা হয়েছে বারোটি, নতুন বইয়ে বলা হয়েছে চোদ্দটি, আর বাংলা একাডেমির বইয়ে বলা হয়েছে ষোলোটি। তার মানে বারোটিও রাইট, চোদ্দটিও রাইট, ষোলোটিও রাইট। কিন্তু অ্যাকচুয়ালি কয়টা রাইট? সর্বোত্তম উত্তর হচ্ছে ষোলোটি। অর্থাৎ জ্যোতিচিহ্ন বাংলা একাডেমির অনুযায়ী আমরা যদি উত্তর করি তাহলে সর্বোত্তম উত্তর হবে ষোলোটি। যদি ষোলোটি অপশনে না থাকে তাহলে চোদ্দটি, আবার যদি চোদ্দটি অপশনে না থাকে তাহলে দেবেন বারোটি। এখন একটা প্রশ্ন হচ্ছে জ্যোতিচিহ্ন আর বিরাম চিহ্ন ব্যাপারটা কি একই? কখনোই না। বিরাম চিহ্ন মানে হচ্ছে যেটা স্টপ হতে হতে হবে আপনাকে। এরকম বিরাম চিহ্ন যদি বলে তাহলে কিন্তু বিরাম চিহ্ন হচ্ছে নয়টি। বিরাম চিহ্ন কয়টি? নয়টি। যদিও বইগুলোতে আমাদের কোশ্চেন যখন করে তখন আসলে নয়টি দেয়া থাকে না, কিন্তু অ্যাকচুয়ালি অর্থাৎ দাঁড়িয়ে মানে শেষে থামতে হয়। আমরা জানেন যে সব বিরাম চিহ্নে কিন্তু থামতে হয় না, হ্যাঁ, মানে অর্থাৎ সব জ্যোতি চিহ্নে থামতে হয় না, কিছু কিছু জ্যোতি চিহ্নে থামতে হয়। যেমন হচ্ছে আমি যদি বলি দাড়ি, দাড়িতে থামতে হবে। তারপরে যদি বলি কমা, কমাতে থামতে হবে। তারপরে যদি বলি বিস্ময়সূচক চিহ্ন, সেখানে থামতে হবে। আমি যদি বলি উদ্ধরণ চিহ্ন, সেখানে থামতে হবে। আমি যদি বলি প্রশ্নবোধক চিহ্ন, সেখানে থামতে হবে। আমি যদি বলি ক্লোন, ক্লোন ক্লোনে থামতে হবে। আমি যদি বলি ড্যাশ, সেখানে থামতে হবে, এবং ক্লোন ড্যাশ, এখানে কিন্তু থামতে হবে। অর্থাৎ এই নয়টি, অর্থাৎ যদি বিরাম চিহ্ন স্পেসিফিক বলতে বলেন তাহলে আপনাকে বলতে হবে বিরাম চিহ্ন, অর্থাৎ যেখানে থামতে হয় মানে শেষে থামতে হয়, এরকম সংখ্যা আছে নয়টি। বুঝতে পেরেছেন? আবার যদি জ্যোতি চিহ্ন চাই স্পেসিফিক্যালি জ্যোতি চিহ্ন, সেক্ষেত্রে আপনি বারোটি দিতে পারেন, চোদ্দোটি দিতে পারেন, ষোলোটি দিতে পারেন, বাট সর্বোত্তম রাইট অ্যান্সার হচ্ছে ষোলোটি। আর পুরাতন বইয়ে দেওয়া আছে বারোটি, নতুন বইয়ে দেওয়া আছে চোদ্দোটি, আর বাংলা একাডেমির বইয়ে দেওয়া আছে ষোলোটি। তাহলে বারো, চোদ্দো, ষোলো, এটি একটি ঝামেলা। তাহলে আপনাকে হয় অপশন দেখে উত্তরটা কিন্তু বাছাই করতে হবে। আর শেষে থামতে হয় এরকম সংখ্যা আছে নয়টি, অর্থাৎ বিরাম দিতে হয় বা বিশ্রাম দিতে হয় এরকম সংখ্যা আছে নয়টি। সেই নয়টি আমি কিন্তু আইডেন্টিফাই করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pramanik's Bangla কেয়ারের সাথেই থাকবেন। Thank you.